Hello students, welcome to Haldar e-Academy online platform. আমরা পড়ছি বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। তো আমরা একদম আজকে শেষ পার্টে চলে এসেছি। এটা 7 নম্বর ক্লাস হচ্ছে। আমাদের আগের যে ক্লাস ছিল সেই ক্লাসে আমরা পড়েছিলাম বিশাল ডানাওয়ালা বুড়োর সাথে সাথে এক মাকড়সারও উদ্ভব হয়েছে, যাকে নিয়ে লোক এখন মাতামাতি শুরু করেছে। এবং তার সঙ্গে সঙ্গে কি পেলাইও এবং এলিসেন্দার যে ছোট্ট বাচ্চা কন্যা ছিল সেই কন্যাও কিন্তু বড় হয়ে গেছে, সে প্রচণ্ড চঞ্চল হয়ে গেছে এবং বয়স্ক বুড়োকে, থুরথুরে বুড়োকে ভীষণভাবে জ্বালায়, কিন্তু বয়স্ক বুড়োর যে ধৈর্য সেই ধৈর্য কিন্তু চ্যুতি ঘটে না। এবং তার সঙ্গে কি হয়েছে না, মুরগির যে খাঁচায় তাকে বন্ধ করে রাখা হয়েছিল সেই খাঁচাটা জীর্ণ হয়ে গেছে, কোনো রকম সংস্করণ ওখানে হয়নি বলে। তারপরে সেই যে জালগুলো ছিল, যে বেড়াগুলো ছিল, সেই বেড়া ভেঙে গেছে বলে সেই বুড়ো এখন এদিক থেকে ওইদিকে দৌড়ে দৌড়ে বেড়ায়, এদিক থেকে ওইদিকে গোটা বাড়ি ঘুরে বেড়ায়। তো এলিসেন্দা এবং পেলাইও কি করে যে ওকে তাড়াচ্ছে, তো কখনো দেখছে রান্নাঘরে, কখনো দেখছে হয়তো শোবার ঘরে, কখনো দেখছে বারান্দায়। তো তাদের মনে একটা প্রশ্ন হয়েছে যে ওর আবার পরপর অনুকরণ হচ্ছে কিনা, মানে ভালো করে অন্য কোনো মানে একই রকম বুড়োর অন্য কোনো সংস্করণ হচ্ছে কিনা, কারণ এক্ষুনি যাকে তাড়ালাম শোবার করতে, পরক্ষণেই রান্নাঘরে দেখা যাচ্ছে এটা কীরকম হয়ে গেছে, মানে যা ওর থেকে কি আবার নতুন কোনো বুড়োর জন্ম নিচ্ছে, নতুন কিছুর জন্ম নিচ্ছে। তো এই একটা দ্বিধার মধ্যে তারা পড়ে গেছে। তো আজকে আমরা বাকি অংশটুকু নিতে আজকের ক্লাস আমরা পড়বো। তো চলো আমাদের আজকের ক্লাসটা শুরু করা যাক।
তো দেখো, আমরা এখান থেকে আজকে পড়া স্টার্ট করব। তো বলেছে বিভিন্ন কোণা এবং কোনায় খাঁচমুনিতে বিভিন্ন জায়গায় কিন্তু দেবদূতকে দেখতে পাচ্ছে। আর বিপর্যস্ত তিতি বিরক্ত এলিসেন্দা ডুকরে গলা চেঁচিয়ে মেচিয়ে বলতে লাগলো, দেবদূতে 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 থই থই করা, কোনো নরকবাস করা যায় কি, জঘন্য কাণ্ড। অর্থাৎ সে এতটাই বিরক্ত খেয়ে গেছে দেবদূতের ব্যবহারে এবং দেবদূতের ইয়েতে, সারাক্ষণ মনে হচ্ছে যেন চারিদিকে সেই দেবদূত তাদের বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, কোনোভাবেই যেন সেখান থেকে তাদের নিস্তার নেই। মানে এতটাই তিতিবিরক্ত হয়ে গেছে। তিতিবিরক্ত হয়ে যাওয়া মানে হচ্ছে ভীষণভাবে বিতৃষ্ণা হয়ে যাওয়া। তো সেরকম একটা কাণ্ড হয়ে গেছে। এলিসেন্দা আর সহ্য করতে পারছে না কোনোভাবেই এই দেবদূতকে। সেই জন্য বলছে চারিদিকে দেবদূতে দেবদূতে যেন থই থই করে উঠেছে। দেবদূত এখন খেতেই পারে না কিছু। তার প্রত্ন প্রাচীন চোখও এখন ঘোলাটে হয়ে গেছে, যে সব সময় সে জিনিসপত্রে ধাক্কা খায়। অর্থাৎ কি হয়েছে, বয়স হয়েছে, তার চোখের দৃষ্টি ক্ষমতা কমে গেছে এবং কি সামনে যেটা আছে সেই জিনিসটা দেখতে স্পষ্টভাবে দেখতে না পেলে কি হবে, হঠাৎ করে ধাক্কা খাচ্ছে, এইরকম একটা কাণ্ড ঘটে যাচ্ছে।
তার শেষ পালকগুলোর নিছক সূক্ষ্ম জালের মতোই দাঁড়গুলো এখন আছে তার। মানে কি হয়েছে, তার যে পালক, সেই পালকগুলোর পালকের যে ইয়েগুলো সাইডের যেটা থাকে আমাদের, সেইগুলো এই যে এরকম যদি পালক হয়, পালকটার এইগুলো সব ঝরে পড়ে গেছে, আর মাঝখানে এই যে দাঁতটা, সেই দাঁতটা যেন পড়ে আছে, এরকম অবস্থা হয়ে গেছে। পেলাইও একটা কম্বল ছুঁড়ে দেয় তার ওপর, তাকে করুণা করে একটা আটচালার নিচে শুতে দিয়েছে। অর্থাৎ তার যা অবস্থা, বিধ্বস্ত অবস্থা হয়ে গেছে, পালক ঝরে পড়ছে, চোখে কিছু দেখতে পাচ্ছে না, যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, এইরকম একটা মানুষকে কোথায় শুবে সে তার কোনো ঠিক ঠিকানা নেই। শেষ পর্যন্ত কি করেছে পেলাইও না, তাকে কম্বল ছুড়ে দিয়েছে, যাতে তার ঠান্ডা ফান্ডা যদি লাগে তাহলে সেক্ষেত্রে কম্বলটা নিয়ে শুতে পারবে, এবং আটচালার নিচে শুতে দিয়েছে। আটচালা মানে হচ্ছে একটা শেড বলে না, শেডের তলায় বা একটা ছাউনির তলায় তাকে শুতে তারা দিয়েছে অত্যন্ত করুণভাবে। আর শুধু তখনই তারা আবিষ্কার করলে যে রোজ রাত্রিরে তার জ্বর আসে। অর্থাৎ তখনই তাদের খেয়াল বা নজরে এসছে যে রোজ রাত্রিরে ওই বুড়োর কিন্তু জ্বর আসে। জ্বর আসার লক্ষণ কি, কাঁপে, তার জিভ জড়িয়ে যায়, এই সমস্ত কাণ্ড কারখানা দেখে, কম্বলটা শক্ত করে আটকে ধরে রাখে, এই সমস্ত জিনিস কিন্তু তাদের নজরে এসছে বলেই সে বলছে যে তারা আবিষ্কার করে ফেলেছে, অর্থাৎ তারা এটা খেয়াল করেছে বা লক্ষ্য করেছে, নোটিস করেছে যে রোজ রাত্রে কিন্তু এই বুড়োর জ্বর আসছে। কোনো বুড়ো নরওয়েবাসীর জিভ জড়ানো ভাষায় সে বিকারে ঘোরে প্রলাপ বকে। অর্থাৎ নরওয়ে বাসীর জিভ জড়িয়ে গেলে, অর্থাৎ প্রচণ্ড জিভ যখন জ্বর আসে তখন জিভটাও আমাদের গরম হয়ে যায়, তো জিভ জড়িয়ে যায়, এতটাই সে জ্বরটা আসে শক্তভাবে যে জিভ জড়িয়ে যায়, এবং কোনো একটা ভাষায় সে ওই যে জ্বরের বিকার রয়েছে সেই বিকারে কিন্তু সে প্রলাপ বকে। প্রলাপ মানে হচ্ছে ভুলভাল কথা বলে, মানে যে কথার কোনো মানে নেই, উল্টো পাল্টা এই সমস্ত কথা কিন্তু ঘুমের ঘোরে বকে চলে যায়। যে কয়েকবার তারা বিষম ভয় পেয়ে গিয়েছিল এ তারই একটা কারণ, কারণ তারা ধরেই নিয়েছিল যে এ বুঝি মরতে বসেছে। আর তাদের গুণী জ্ঞানী গুণী পরশিনী অবধি তাদের বলতে পারলে না কোনো মরা দেবদূতকে নিয়ে তারা কি করবে। অর্থাৎ যেভাবে ভুলভাল বকছিল ঘুমের ঘোরে, সেই ঘুমের ঘোরে বকা দেখে প্রথমে তারা বিষম খেয়ে গেছিলো। বিষম মানে কি, হঠাৎ করে কোনো কিছু আচমকা দেখলে যেরকম আমরা অবাক হয়ে যাই সেটাকে বিষম খাওয়া বলে। তো এরকম বিষম প্রথমে খেয়ে গেছিলো এবং তারপরে কি হয়েছিল যে তার যা অবস্থা, বয়স্ক লোক বা থুরথুরে বুড়োর যা অবস্থা, সেটা দেখে তারা ভেবেই নিয়েছিল যে আর হয়তো বেশি দিন সে বাঁচবে না, সে এবার মরতে বসেছে। এবং তখন কি করলো এই দেবদূত, মানে তখনও তারা দেবদূতই ভাবতো, এই দেবদূত বা বাইরের লোক, মানে তাদের সঙ্গে যাদের মিল খায় না সেরকম লোকের সঙ্গে কি করা যাবে, সে মারা গেলে কাজকর্ম কি থাকবে, তারা কি করবে, কিভাবে তার কাজ করবে, তো সেইটা কোনোভাবেই তার মাথায় কিন্তু এলো না। সবার সাথে তাদের পাড়া প্রতিবেশী জ্ঞানী গুণী যারা ছিল তাদের সবাইকে জিজ্ঞেস করলো, কিন্তু কেউ কিন্তু এই দেবদূতের অন্তিম কি হবে, অন্তিমে কি করা যেতে পারে সেটা কিন্তু বললো না। অথচ তবু যে সে তার সবচেয়ে জঘন্য শীতকালটাই টিকে গেল তাই নয়, প্রথম রোদ্দুরে ভরা দিনগুলো আসতেই মনে হলো সে ক্রমশ সেরে উঠছে। অর্থাৎ শীতকালের ওরকম একটা জায়গায়ও সে কি করলো না, ওরকম কাঁপতে কাঁপতে জ্বর প্রলাপ বকতে বকতেও এতটা কম্বল নিয়ে শুতে এতটা কষ্টের মধ্যে দিন জীবন কাটিয়েও কিন্তু সে বেঁচে গেল। শুধুমাত্র এই শীতকালটাই নয়, প্রথম রোদ্দুর ভরা, মানে শীতের পরে তো রোদ আসে, রোদ্দুর ভরা যে দিনগুলো সেটা আসতেই মনে হলো সে ক্রমে কিন্তু সেরে উঠছে, অর্থাৎ সে আবার ঠিক হয়ে আসছে। উঠোনের সবচেয়ে দূর কোনায় সে কয়েকদিন নিশ্চল পড়ে থাকে। উঠোনের সে কোনাটায় নিশ্চল, মানে কোনো রকম চলাচলের ক্ষমতাহীন, চলাচলের ক্ষমতাহীন এরকম একটা জায়গায় কিন্তু সে পড়ে যায়, মানে কোনো রকম চলন সলন কিছু করতে পারে না, তো এরকম নিশ্চল হয়ে পড়ে থাকে, যেখানে কেউই তাকে দেখতে পায় না, যেখানে কি হয়েছে কেউ কিন্তু তাকে দেখতে পাচ্ছে না। আর ডিসেম্বরের গোড়ায় তার ডানায় মস্ত কতগুলি আর ধরা পালক গজিয়ে ওঠে, কোনো কাকতরুয়ার পালক যেন সেগুলো। তার জরার আরেকটা দুর্ভাগা লক্ষণ বলেই মনে হলো এই পালকগুলোর। অর্থাৎ কি, সে আস্তে আস্তে সেরে উঠছে, তার যে বডি, সেই বডিটা আবার পুনরায় যেন সেরে উঠে নতুন নতুন পালক গজিয়ে গেছে। কি হচ্ছে, ডিসেম্বরের গোড়ার দিকে যদি বলে ডানায় মস্ত কতগুলো আর ধরা পালক যদি জেগে ওঠে, সেটা কোন টাইমে হয়েছে না ডিসেম্বর মাসের সময় সেটা দেখা গেছে।
কোনো কাকতাড়ুয়ার পালক যেন সেগুলো। কাকতাড়ুয়া মানে শস্যের ক্ষেতে পাখি তাড়ানোর জন্য খড় বা বাঁশ দিয়ে বানানো যে নকল মানুষ, মানে দেখে মনে হয় মানুষ দাঁড়িয়ে আছে, সেইগুলো দেখে কিন্তু সেইগুলোতে যেরকম থাকে ঠিক সেরকম। তার জরার আরেকটা দুর্ভাগা লক্ষণ বলেই মনে হলো এই পালকগুলো। অর্থাৎ তার যে জরা বা তার যে রোগ হয়েছিল সেই রোগের আরেকটা লক্ষণ মনে হলো তাদের এই পালকগুলো। অর্থাৎ নতুন পালক গজিয়েছে, সেই নতুন পালকগুলো দেখে মনে হলো তার যে অসুস্থতা হয়েছে সেই অসুস্থতার কারণে এই পালকগুলো কিন্তু গজিয়েছে। কিন্তু সে নিজে নিজেই জানতে পেরেছিল এই সব বদলের আসল কারণ, কেননা কেউ যাতে তা না দেখতে পায় এই বিষয়ে খুবই সজাগ ছিল। সে খুবই সাবধান ছিল কেউ যাতে শুনতে না পায় আকাশ ভরা ঝিকিমিকি তারার তলায় সে যখন সিন্ধুরোলের গান গুনগুন করে। অর্থাৎ কি হলো, কিন্তু যে যাই ভাবুক না কেন সে কিন্তু নিজে জানতো এই ঘটনাগুলো কেন ঘটছে, সে সাবধান ছিল এই বিষয়টায়, এবং কেউ যাতে শুনতে না পায় সেই জন্য কি আকাশ ভরা ঝিকিমিকি তারার তলায়, আকাশে যখন সন্ধে হয়েছে এবং আকাশে ছোট ছোট তারা ঝিকঝিক করছে, তখন সে সিন্ধুরোলের গান কিন্তু গাইছে। সিন্ধুরোলের গান কি না নাবিক, নাবিকদের গান। সিন্ধুরোলের গান হচ্ছে নাবিকদের গান। তো এই নাবিকদের গান তখন সে গুনগুন করে। একদিন সকালে এলিসেন্দা যখন পেঁয়াজ কলির গুচ্ছ কাটছে তখন আচমকা মনে হলো হঠাৎ যেন দূর বড়দরিয়ায় এক ঝলক হাওয়া এসে ঢুকেছে তার রান্নাঘরে। কি হয়েছে, একদিন এলিসেন্দা পেঁয়াজ কলি একটা সবজি শীতকালে পাওয়া যায় যেটা, সেই ওই পেঁয়াজ কলিগুলো যখন কাটছে তখন তার মনে হলো এক দূরে যেন বারদরিয়ায় এক ঝলক হাওয়া এসে হট করে তার রান্নাঘরে ঢুকে গেছে। তখন সে জানালায় গিয়ে দেখতে পেল দেবদূত এই প্রথম তার ডানা ছড়িয়ে ওঠবার চেষ্টা করছে। মানে এতটাই তার ডানাগুলো অচল হয়ে গেছিলো যে এতদিন সে ডানা ওড়ানোর কোনো ক্ষমতাই রাখছিল না। এখন তার শরীরে তেজ হয়েছে, তার শরীর পুনরায় রিকভারি করে নিয়েছে এবং সেটা এতটাই ডানার যে ঝাপটানোর যে হাওয়াটা ছিল সেটা এতটাই জোরে ছিল যে মনে হলো যেন হাওয়া দিয়েছে, সেরকম একটা তার মনে হলো। কিন্তু এমনই অগোছালো অনভ্যস্ত তার এ অপচেষ্টা যে তার নখগুলো সবজি বাগানের মধ্যে গভীরভাবে সব খাঁজ কেটে দিচ্ছিল। অর্থাৎ কি করছিল, তার যে ডানা ঝাপটানোর যে চেষ্টাটা সেটা এতটাই অগোছালো এবং অনভ্যস্ত, অর্থাৎ যেটা অভ্যস্ত ছিল না সেই জিনিসটা কি ছিল, যখনই সেই কাজটা করতে গেল তার অপচেষ্টা, অর্থাৎ যে চেষ্টা বৃথা যায়, সেই চেষ্টাতে যে তার নখগুলো কি করছিল, তার যে নখ ছিল সেই নখগুলো সবজি বাগানের মধ্যে গভীরভাবে খাঁজ কেটে দিল, একটা একটা করে ছোট ছোট তার নখে গর্ত বসে গেল। আর সে হয়তো তার জুবুথুবু উল্টো পাল্টা ডানা ঝাপটানিতে আটচালাটাও ধসিয়ে দিত। বিশেষত বারে বারে সে যেরকম হড়কে যাচ্ছিল, কিছুতেই আটো করে চেপে ধরতে পারছিল না হাওয়া। অর্থাৎ কি হলো, সে প্রচেষ্টা করে যাচ্ছে এবং এতটাই জোরে করছে যে মনে ওলট পালট হয়ে যাচ্ছে যে তার ডানাতে মনে হচ্ছে যে আটচালার নিচে যে শুয়ে থাকতো সেই আটচালাটা এবার ধসে পড়বে। বিশেষত বারে বারে সে যেরকম হড়কে যাচ্ছে, মানে বারবার সে বারবার কাজটা করতে গিয়ে পড়ে যাচ্ছে, তখন যেন কিছুতেই আটো করে চেপে ধরতে পারছিল না হাওয়া। তবুও অবশ্য কেমন নড়বড়ে ভাবে সে একটু উঠে পড়ল ওপরে। এলিসেন্দা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল, নিজের জন্য স্বস্তি আর দেবদূতের জন্য স্বস্তি, অর্থাৎ নিজেদের জন্যও একটা, মানে সে ভাবছে এতদিন তো এ ঘাড়ে চেপে বসেছে, এবার সে ডানা মেলছে, মানে নিজে সে স্বাবলম্বী হতে পারছে, অর্থাৎ যে স্থান থেকে সে এসেছিল এবার কিন্তু সে স্থানেই হয়তো সে ফিরে যাবে। তার মনে একটা এই বাসনা জাগছে যে দেবদূতও ইয়ে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, আমরাও এই দেবদূতের নামক অশান্তি থেকে আমাদের জীবন থেকে পুরো নিশ্চিন্ত হয়ে যাবে আমাদের। তো তারপরে যখন সে দেখতে পেল যে দেবদূত এখন শেষ বাড়িগুলোর ওপর দিয়ে উড়ে যাচ্ছে, কিসের স্বস্তিটা ছিল, কি দেখলো সে, যে দেবদূত তাদের বাড়ি ছেড়ে কিন্তু চলে যাচ্ছে এবং কোথায় যাচ্ছে না, তাদের শেষ বাড়ি যেগুলো ছিল সেই বাড়ির ওপর দিয়ে উড়ে যাচ্ছে। কোনো রকমে সে নিজেকে ধরে রেখেছে উড়ালটাই, সে কোনো রকমে যেন উড়ালটাই সে ধরে রেখেছে, অর্থাৎ সে যতদূর যেতে পারে সেরকম ভাবে উড়ে যাচ্ছে। কোনো মতচ্ছিন্ন জরাগ্রস্ত শকুনের ঝুঁকিতে ভরা ডানা ঝাপটানিতে দিয়ে, অর্থাৎ কি মতচ্ছিন্ন, অর্থাৎ মতের কোনো চিহ্ন নেই সেরকম একটা জরাগ্রস্ত, অর্থাৎ বিভিন্ন রকমের জরাতে ভুক্ত কোনো শকুনি যেরকম হয় সেই রকম শকুনের ঝুঁকিতে ভরা ডানা ঝাপটানি দিয়ে ওরকম ভাবে সে উড়ে যাচ্ছে। পেঁয়াজ কাটা, অর্থাৎ পেঁয়াজ কলি কাটা সারা হয়ে যাবার পরও এলিসেন্দা তাকে দেখতেই থাকে, অর্থাৎ এলিসেন্দা দেখছে মানে এলিসেন্দার ঘাট থেকে যে ঝামেলাটা চলে যাচ্ছে সে যেন যত দেখছে উড়ে যাচ্ছে তত তার মানে বোঝ খালি হয়ে যাচ্ছে। সে দেখতেই থাকছে যে কি মানে কি হচ্ছে এটা, যে আপনা আপনি সে চলে গেল, আমাদের যে বোঝটা ছিল এতদিনে সেই বোঝটা আস্তে আস্তে হালকা হয়ে গেল, সত্যিই সে চলে যাচ্ছে তো না আবার আসবে, মানে কোনো একটা বোঝ থেকেও যেন হালকা হতে পারছে না সে।
দেখতেই থাকে যখন তাকে আর দেখাই সম্ভব ছিল না। মানে যতক্ষণ সে শেষ বিন্দু থাকে সেই শেষ বিন্দু অবধি কিন্তু সে দেখে যেতে থাকলো, কারণ সে তো আর তখন তার জীবনের কোনো উৎপাত বা জ্বালাতন নয়, বরং সমুদ্রের দিক চক্রবালে নিছকই কাল্পনিক একটা ফুটকি যেন। অর্থাৎ তখন তার জীবনের কোনো সে জ্বালাতন নয়, অর্থাৎ এতদিন যেরকম জ্বালায় ভুগিয়েছে সেরকম জ্বালাতন নয়, বরং কি হয়েছে একটা নিছক কাল্পনিক ফুটকি, অর্থাৎ দিক চক্রবালে মানে দিগন্ত রেখায় একটা ফুটকি বিশেষ।
তো আমরা দেখতে পাচ্ছি যে শেষ পরিণত কি হলো না, শেষে কিন্তু যে ডানাওয়ালা বুড়োটা, যাকে আমরা দুর্বল ভেবেছিলাম, যে প্রায় জীবন থেকে তার পুরো আশা আকাঙ্ক্ষা মিটে গেছিল, সবাই যাকে ভেবেছিল যে হয়তো সে মরে গিয়ে খুব শীঘ্র মরে যাবে, তার যে দুরবস্থা ছিল, এলিসেন্দা এবং তার স্বামী দুজনে মিলে চেষ্টা করেছিল, কিন্তু তবুও দেখা যাচ্ছে যে সে কোনোভাবেই সুস্থ হতে পারেনি এবং শেষে গিয়ে কিন্তু মানে একটা প্রাকৃতিক পরিবেশই তাকে সুস্থ করে আবারও আগের মতো করে দিয়েছে। যেভাবে সে এসেছিল ঠিক সেভাবেই কিন্তু সবল হয়ে সুস্থ হয়ে সে কিন্তু এলিসেন্দা এবং পেলায়ো এর বাড়ি থেকে চলে গিয়েছে। এবং তাদের কাছে কিন্তু একটা দেবদূত সম হয়ে কিন্তু এসেছে। মানে তাদের জীবনটা যেরকম ছিল, তাদের জীবনটা তো অনেক উন্নত ধরনের ছিল না প্রথম দিকে, তো যখন দেবদূতের আগমন হলো তখন তাকে কেন্দ্র করে কিন্তু তাদের অবস্থা আরো উন্নতি ঘটে এবং শেষে দেখা যায় যে যদিও শেষের দিকে সেটা সম্ভব হয়নি, কারণ আচমকা একটা মাকড়সার উদ্ভব হওয়াতে মানুষের ফোকাসটা সেদিকে চলে যায়। তার সত্ত্বেও তাদের কাছে তখন বুড়োটা একদমই কিন্তু তাদের ঘাড়ের বোঝ হয়ে যায়। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে প্রাকৃতিক পরিবেশ বা বিভিন্ন প্রতিকূল অবস্থাতেও সে নিজেকে সুস্থ সবলভাবে ধরে রেখেও প্রাকৃতিক পরিবেশই তাকে আবার সচল করে দিয়েছে। সে আবার আগের মতো স্বাবলম্বী হয়ে সেই স্থান থেকে সে নিজের স্থানে ফিরে যাচ্ছে। তো দেখো, অনুবাদ করেছেন হচ্ছে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এবার আমরা পড়বো হচ্ছে গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ তার সম্পর্কে। লেখক পরিচিতি। গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, যার জন্ম হচ্ছে 1927 সালে এবং মৃত্যু হচ্ছে 2014 সালে। জন্ম দক্ষিণ আমেরিকার কলম্বিয়ায় আরকাটাকায়। দীর্ঘদিন সাংবাদিক হিসেবে দক্ষিণ আমেরিকার ও ইউরোপের বিভিন্ন স্থানে কাটান। তিনি কি ছিলেন না সাংবাদিক, বিশেষত সাংবাদিক ছিলেন দক্ষিণ আমেরিকা এবং ইউরোপের। মূলত ঔপন্যাসিক হিসাবে খ্যাতি লাভ করেন। গদ্য সাহিত্যে জাদু বাস্তবতা ধারায় তিনি প্রথম প্রবক্তা। অর্থাৎ জাদু বাস্তবতা মানে যেরকম
বাস্তব এবং জাদু দুটো মিশিয়ে যে একটা গদ্য স্বরূপ উঠে আসতে পারে, সেই রকম ভাবনা চিন্তা কিন্তু এর আগে কোনো লেখক বা কবি কিন্তু করেননি। তো এই যে জাদু বাস্তবতা বা ম্যাজিক রিয়েলিজম, এইটার ভাবধারাটা কিন্তু তিনি প্রথম সাহিত্য জগতে এনেছিলেন। তার জন্য তাকে কিন্তু সেই জাদু বাস্তবতার প্রথম প্রবক্তা হিসেবে ধরা হয়। 100 বছরের নিঃসঙ্গতা, কলেরার দিনগুলিতে প্রেম, কর্নেলকে কেউ চিঠি লেখে না, চিলিতে গোপনে, বিপন্ন এক নাবিকের গল্প, এই শহরে কোনো চোর নেই প্রভৃতি তার বিখ্যাত রচনা। তার রচনাগুলো আমরা জানতে পারলাম। শুধুমাত্র সে জীবনে সাংবাদিক ছিল তা না, তার জীবনে যখন উপন্যাস বা লেখালেখি আসে কিন্তু একটার পর একটা রচনা, বিখ্যাত রচনা তিনি লিখে গেছেন। 1982 সালে তিনি নোবেল পুরস্কার পান। তো আমরা দেখতে পাই যে তার যখন সাহিত্যের ধারা, সেই সাহিত্যের ধারা সময়কালের শেষের দিক করে কিন্তু সে নোবেল পুরস্কার, সাহিত্যের শ্রেষ্ঠ পুরস্কার যেটা নোবেল পুরস্কার কিন্তু তিনি লাভ করেন। তার জাদু বাস্তবতা ধারার পাঠ্য এই ছোট গল্পটি এই শহরে কোনো চোর নেই থেকে নেওয়া হয়েছে। তো এটা কিন্তু তোমরা মনে রাখবে এটা কোথা থেকে গৃহীত হয়েছে, এই শহরে কোনো চোর নেই, এখান থেকে এই জাদু বাস্তবতার যে গল্পটা আমরা আজকে পড়লাম, আমরা এতদিন ধরে পড়লাম, তো এটা কিন্তু এখান থেকে গৃহীত, যার অনুবাদ করেছেন হচ্ছে মানবেন্দ্রনাথ, সরি, যার অনুবাদ করেছেন হচ্ছে মানবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি।